এবার আমরা দেখব তোমাদের অধ্যায় 11.1-এর ৫ নম্বর অঙ্কের সমাধান। এখানে বলছে একটি দ্রব্য 28% ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে আমাদের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য অনুপাত বের করতে হবে। তো এই অঙ্ক করার সময় সবার প্রথমে আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এখানে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে। যদি ক্ষতি থাকে তাহলে আমাদের করতে হবে বিয়োগ, আর যদি থাকে লাভ হয়েছে তাহলে আমাদের করতে হবে যোগ। এখানে বলছে ক্ষতি হয়েছে, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 28%। যেহেতু এখানে শতকরা আছে তাহলে আমাদের ধরে নিতে হবে 100। এই অঙ্ক সমাধানের সময় আমরা প্রথমে লিখবো যে ধরি দ্রব্যটির ক্রয় মূল্য, ধরবো দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। আমরা এটাকে 100 টাকা ধরে নিলাম। তাহলে আমরা বলবো যে অতএব 28% ক্ষতিতে, 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 28% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে, আমরা কিনছিলাম কত? 100 টাকাতে, আমরা বিক্রি করতেছি 28% ক্ষতিতে, তার মানে আমরা বিক্রয় করব এই 100 থেকে আমরা 28 বাদ দিলে যা থাকলো এটা আমাদের বিক্রয় মূল্য। তাহলে 100 থেকে 28-কে বাদ দিলে আমরা পাচ্ছি এখানে 72 টাকা। তাহলে দেখো আমরা কিনছিলাম 100 টাকা দিয়ে, বিক্রি করতেছি হলো 72 টাকা দিয়ে। তাহলে আমাদের বিক্রয় মূল্য পেলাম 72, ক্রয় মূল্য হচ্ছে আমাদের 100। এখন আমাদের প্রশ্ন বলছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য অনুপাত, তার মানে প্রথমে আমাদের বিক্রয় মূল্য, পরে আমাদের ক্রয় মূল্য। তাহলে আমরা বলবো অতএব বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য, বিক্রয় মূল্য is to ক্রয় মূল্য সমান আমরা এখানে বলবো বিক্রয় মূল্য হচ্ছে আমাদের 72 is to এখানে পাচ্ছি আমরা কত? 100। এই দুইটাকে আমরা এবার কাটাকাটি করব। আমরা কত কাটতে পারি? 4 দিয়ে। 4 দিয়ে যদি আমরা 72 কাটি আমরা পাচ্ছি 18, এবং 4 দিয়ে যদি আমরা 100 কাটি তাহলে আমরা পাচ্ছি এখানে 25। তাহলে আমরা বললাম 18:25। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান।